মাথা আছে ঠিক, কিন্তু মগজ নেই, এমন কিছু লেবাসদারি মেন্টালদেরকে নিয়ে আজকের ভিডিও। চলুন শুরু করা যাক।
ওরা কো ওরা এসে পড়ায় টপ, মাদ্রাসার পোলাপান কি ফাউনি ভাইয়া?
না, আপনারা পাও না ভাই, আপনাদের মতো লেবাসদারিরা হচ্ছে পাবনা থেকে পালিয়ে আসা সফল মেন্টাল।
আসসালামু I love you কুম। সালামের উত্তরটা কি পাবো?
না, আপনি এই সালামের উত্তর পাবেন না, বরং আমার তো মনে হয় আপনি সালামকে যেভাবে বিকৃত করেছেন আপনাকে জুতা পেটা করা উচিত। আহারে, কি গান গাইতাছে রে!
নাউজুবিল্লাহ বলবেন না।
আহা, হুজুর কি প্রপোজটাই না করলো রে। প্রিয় দর্শক, এদের মতো লেবাসদারিদের উপর ভিত্তি করে আজকের মানুষ তালিবে ইলমের একটি বিশাল জামাতকে গালাগালি করে। উলামাই কেরামের একটি বিশাল জামাত তাদের কারণে আজকে লজ্জিত। আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এরা প্রাতিষ্ঠানিকভাবে বহিষ্কৃত। এজন্য এরকম লেবাসদারিদের উপর ভিত্তি করে আলেমদেরকে গালাগালি করা মোটেও ঠিক নয়। তোরা যদি টিকটক করতেই চাস তাহলে এই পোশাকটা বদলে ফেল, শার্ট প্যান্ট পর, টিকটক কর, সমস্যা নেই, কিন্তু এই পোশাককে কলঙ্কিত করিস না।